আজকের দিনে মোবাইল দিয়ে ভিডিও এডিট, ডিজাইন, এমনকি কোডিং পর্যন্ত হচ্ছে। অন্যদিকে ল্যাপটপ এখনো প্রফেশনাল কাজের জন্য অনেকের প্রথম পছন্দ। তাহলে প্রশ্ন হলো, আপনার জন্য মোবাইল ভালো নাকি ল্যাপটপ? এই ভিডিওতে দুটো সম্পূর্ণ তুলনা করব, বাজেট, পারফরমেন্স এবং দীর্ঘমেয়াদী সুবিধা দেখে। ল্যাপটপের মধ্যে থাকে হাই পাওয়ার প্রসেসর, অনেক র্যাম এবং কি মাল্টি স্ক্রিন সুবিধা। তবে আজকাল মোবাইলেও বারো থেকে ষোলো G B RAM, Snapdragon eight generation three এর মতো প্রসেসর থাকছে, যা দিয়ে বেশিরভাগ কাজই চলে যায়। বাহ্যিক হেভি কাজ যেমন ভিডিও এডিটিং বা প্রোগ্রামিং এর জন্য ল্যাপটপ এগিয়ে। ল্যাপটপে আপনি Premiere Pro, Photoshop, V S Code, Blender ইত্যাদি চালাতে পারবেন। অন্যদিকে মোবাইলের মধ্যে আপনি ইনশট, ক্যাপকাট, কাইনমাস্টার, ক্যানভা ইত্যাদি মোবাইলের ভার্সন আছে, কিন্তু এটা সীমাবদ্ধতা থেকে যায়। বাহ্যিক পেশাদার সফটওয়্যারের জন্য ল্যাপটপ অপরিহার্য। বহনযোগ্যতা ও ব্যবহার: মোবাইল সবসময় হাতের কাছে, সহজে ব্যবহারযোগ্য আর যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যায়। ল্যাপটপ যদিও পোর্টেবল, কিন্তু ওজন এবং ব্যাটারি ব্যাকআপের সীমাবদ্ধতা রয়েছে। মোবাইল হলো go anywhere, do anything device. Laptop লম্বা ও লেখালেখি, ব্লগ লেখা, অফিস ওয়ার্ক অনেক সহজ, কিন্তু অন্যদিকে মোবাইল অনেক লম্বা, লেখা টাইপ করা ঝামেলা হয়। পড়াশোনা বা অফিসিয়াল কাজের জন্য ল্যাপটপই সেরা। একটা ভালো ল্যাপটপ পেতে গেলে লাগবে পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকা, কিন্তু আধুনিক শক্তিশালী স্মার্টফোন আপনি পাবেন পঁচিশ থেকে চল্লিশ হাজার টাকায়। যদি আপনার বাজেট কম হয়, তাহলে স্মার্টফোন অনেক কাজের। আপনি যদি পেশাদার ভিডিও এডিটিং, কোডিং বা অফিসিয়াল ওয়ার্ক করেন, তাহলে ল্যাপটপ নিন। যদি আপনি কন্টেন্ট বানানো, সোশ্যাল মিডিয়া, হালকা এডিটিং আর অনলাইন ইনকাম করতে চান, মোবাইলেই সম্ভব। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করুন ইমতিয়াজ টেক ল্যাবে, আর কমেন্ট করে জানান আপনি কোনটা ব্যবহার করেন বেশি, মোবাইল নাকি ল্যাপটপ।